প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই কম বেশি বৃষ্টি হয়। জানি না ভাদ্র মাসের শেষের দিকে এখনও এতটা বৃষ্টি। যাই হোক, প্রকৃতির সাথে তো আমাদের কোনো হাত নেই, যখন ইচ্ছে বৃষ্টি হবে, যখন ইচ্ছে থামবে, এই আর কি। পরিবেশটা স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে। তো বৃষ্টি ভেজা দিনের আজকের রান্না বান্না, এই দেখুন সাগরের পোয়া মাছ হলুদ মরিচ দিয়ে একদম ডিপ করে ভাজা করছি, ভাজাই খাবো এটা। এর সঙ্গে পটলের ভাজা করছি, এই দেখুন এইটাও হলুদ পাউডার মরিচ পাউডার দিয়ে লবণ মাখিয়ে তারপরে লাল লাল করে ভাজা করব গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। আর এর সঙ্গে আরও একটা ভর্তা করব, মহা ঔষধি গুণে ভরপুর, সব রোগ সারিয়ে তোলে এমন একটা ভর্তা, আশা করি বুঝে গেছেন আর সবার ভালো লাগবে আজকের এই রান্না খাওয়া দাওয়া বৃষ্টি ভেজা দিনে। এই দেখুন আমি কতগুলো রসুন ভেজে নিচ্ছি, একদম খোসা সহ পুড়িয়ে ভাজা করব, তারপরে খোসাটা ফেলে দেব, তার জন্য খোসা সহই ভাজা করছি। আর পোড়া পোড়া রসুনের ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, আর এইটা যদি হয় ভর্তা তাহলে তো কোনো কথাই নেই। তো রসুনটা আমি ভালো করে পুড়িয়ে পুড়িয়ে ভাজা করে নিচ্ছি, তেল ছাড়া ভাজা হয়ে গেছে। এবার রসুনগুলো উঠিয়ে এর উপরে কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে দেব, তেলের উপরে অল্প কয়টা শুকনা মরিচ দিয়ে দেব। এই তো একদম লো হিটে চুলার জাল করে নিয়েছি, তা না হলে পোড়া লেগে যাবে। আর কোনো অবস্থাতে এই উপকরণগুলো পোড়া লাগানো যাবে না, যেমন কালো জিরা। তেলের উপরে দিলাম কালো জিরা, শুকনা মরিচ একত্র করে ভেজে নেব। তো এই দেখুন ভেজে নিচ্ছি। চুলার জাল এই অবস্থায় বন্ধ করে দিয়েছি, তা না হলে কালো জিরা পোড়া লাগলে আর খেতে ভর্তাটা ভালো লাগবে না, তিতা হয়ে যাবে। কালো জিরা সবসময় হালকা ভাজতে হবে। আর এই কালো জিরাটা একদম খুবই সুস্বাদু হয় খেতে, কি বলবো, যেমন মহা ঔষধি গুণে ভরপুর, তেমন এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে ভর্তাটা দিয়ে। তো রসুন ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার কালো জিরাটাও ভাজাটা এই শিলপাটায় নিয়ে বেটে ভর্তা করব।
আর শুকনো মরিচের বোটাটা সারিয়ে লবণ দিয়ে একটু সামান্য ফিল্টার করা পানি দিয়ে বেটে নেব, কারণ সবগুলো একটু ড্রাই হয়ে গেছে ভাজা হওয়ার পরে। যদি একটু পানি না দেই তাহলে ভর্তাটা আঠালো হবে না, তার জন্য একটু সামান্য পানি দিয়ে বেটে নেব। আর যেহেতু পানি দিচ্ছি, এই ভর্তা সঙ্গে সঙ্গে খেতে হবে, এটা রাখা যাবে না। এই তো স্বাদ মতো লবণও দিয়ে দেব। তারপরে ফাইন করে বেটে নেব। আপনারা কে কে এরকমের কালো জিরা ভর্তা খেতে পছন্দ করেন জানি না, যদি এতটুকু ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন কার কার এমন কালো জিরা ভর্তা খেতে খুব পছন্দ গরম গরম ভাতের সঙ্গে। আর এরকম বৃষ্টি ভেজা দিনে এরকম একটু ভর্তা ভাজি মাছের ফ্রাই খেতে কিন্তু দারুণ লাগে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই দেখুন ভর্তাটা আমি করে নিচ্ছি। আর এতটা সুঘ্রাণ, এটা গ্রাম বাংলার একদম খাঁটি কালো জিরা আমি টাঙ্গাইল থেকে নিয়েছিলাম, এতটা সুস্বাদু কি বলবো। দোকানের কেনাগুলোতে এরকম সুস্বাদু ঘ্রাণ বের হয় না। এমনিতেই রসুন ভাজার, শুকনো মরিচ ভাজার একটা সুঘ্রাণ তো আছে, তার ভিতরে কালো জিরা ভাজার যে ঘ্রাণটা কি বলবো, অসাধারণ। প্রকৃতির সব কিছুর ভিতরেই আলাদা আলাদা নেয়ামত, গুণাগুণ, ঔষধি গুণে ভরপুর থাকে। হয়ে গেল এই যে কালো জিরা বাটা ভর্তা, দেখুন কত সুন্দর আঠালো আঠালো হয়ে গেছে। এখন এইটা দিয়ে খাওয়া দাওয়া করে নেব দুপুরের আজকের। এই তো ভাজা ভর্তা, মাছের ফ্রাই, এই তো সব কিছু মিলিয়ে এই দিয়ে আজকে খেয়ে নেব। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সঙ্গে টমেটো রান্না করেছি একটা, সব কিছু মিলিয়ে দারুণ হয়েছে আজকের এই রান্না, আমার খাওয়া দাওয়া। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়।